আবুয়ুমাম সারি রাজিয়াল্লা তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মানসাম রা মাজামাসুম আব্বা হুসিওয়াল কানাকা শিয়ামীর তাহারে করলেই কেউ যদি রামাজানের শ্যাম থাকে তারপরে সওয়ালের ছয়টা থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নিকি পেল উল্লেখ খোঁজে সম্মানিত দিনী ভাইবোন উল্লেখ খোঁজে মহিলাদের হায়েজের কারণে রামাজানের যে পাঁচ ছয়টা ছুটে গেছে ওইটা আগে করতে হবে তারপরে সওয়াল এ কথা ঠিক নয় রামাজানের ওই হাইজের কারণে পাঁচ ছটা ছুটে গেছে এটা ও করবে জীবনে যেদিন পারবে সেদিন আয়সার জিয়া দশ মাস পরে আবার সাবানে গিয়ে করতেন কাজে ছুটে গেলে কোনো সমস্যা নেই মরা পর্যন্ত একদিন করতে পারলে হবে না আল্লাহ মাফ করে দেবেন কিন্তু সাওয়াল পার হয়ে গেলে ছয়টা করার সুযোগ থাকবে না অতএব সবাকে সাওয়ালের ছয়টা করতে হবে পরস্পর করেন সেটাই ভালো হবে ছেড়ে করলে হয়ে যাবে কিন্তু অমুক হজুর বলেছে ছেড়ে ছেড়ে করতে হবে একসাথে করতে হবে একটাও ঠিক নয় বাস করেন ছয়টা পরস্পর করলে ভালো নইলে এই মাসে ছয়টা হতে হবে তিনি বলেছেন সওয়ালে ছটে কি বুঝায় আপনাকে আমি শ্যাম কাকে বলে কি দিয়ে বুঝায় আপনাকে আমি রোজা কাকে বলে কেন যে আপনি অলস শ্যাম রোজা পালনের ব্যাপারে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম আজকের আলোচনায় নফল শ্যাম রাসুল সাল্লাম বলেন আফজল শ্যাম বা ধারামাজান শাহর রাহিল মহরম সেম হিসাবে এবাদতের জগতে রামাজানের পরে সবচেয়ে দামি নফল শ্যাম হলো মহরামের শ্যাম আরাফার চেয়ে দামি হয়ে গেল মাসে তিন দিনের চেয়ে দামি হয়ে গেল বৃহস্পতিবার সোমবারের চেয়ে দামি হয়ে গেল সাবানের চেয়ে দামি হয়ে গেল রামাজানের পরে সবচেয়ে নফল দামি শ্যাম কোনটা মহরামের শ্যাম রাসূল সালসলাম মক্কা থেকে মোদী আসলেন দেখলেন ওরা সেম আছে তখন তিনি বলছেন মা হা জাল ইয়ং আর এই দিনটি কি তোমরা মহারামের দশ তারিখে সেম থাকো কেন ব্যাপারটা কি। তখন ওরা বলল আরে শোনেন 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 হ্যাঁ দাল ইয়ং লাদিম আজ হচ্ছে খুব বড় দিন আঞ্জাল্লাহো তালা ফি হে মৌসা ওয়া কম আল্লাহ এই দিনে মূসাকে বাঁচিয়ে দিয়েছেন মূসার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ওয়া গাররাকা ফেরাউন কওমাহু এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ ফেরাউনের সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন ফাসামা মূসা শুকরান ওয়া নাহর যার কারণে মূসা শুকরিয়া আদায়ের জন্য সিয়াম পালন করতেন আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দিলে ফেরাউনকে ডুবিয়ে দিলে আমি কি দিয়ে শুক্রিয়া দায় করি আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দিলে ডুবিয়ে দিলে নীল নদে বিশাল সাগরে আমি এর ভালো তো আমরা ইহুদি খ্রিস্টান এদিনে শ্যাম থাকি তখন আল্লাহ রসুল বলছেন আরে না শোনা আওলা কুম তোমরা যে মুসার সুন্নাতের শুক্রিয়া আদায় করছো শ্যাম পালন করছো আমি মোহাম্মদ তোমাদের চেয়ে বেশি হকদার মুসারে সোননাথ পালন করতে আমি বেশি হকদার আমি বেশি অধিকার রাখি আমার নিজে মহারামের শ্যাম থাকলেন আর সমস্ত সাহাবিকে শ্যাম রাখার জন্য আদেশ করে দিলেন হাব সারা জিয়ামলা তার আনহা বলেন আর বংলা মেয়েদা হুন রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়েননি এই ছেলে সিরিয়াল মনে করো তো মনে রাখতে হবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন সিরিয়াল ফেয়াল করবেন এই চারটে জিনিস নবী কখনো ছাড়তেন না এক সময় অমে আশুরা মহারামের দশ তারিখের শ্যাম আশরে জুল জুলহিজার এক থেকে নয় পর্যন্ত শ্যাম কাছে সবচেয়ে প্রিয় এবাদত কুরবানির মাসের প্রথম দশ দিনের এবাদত তখন বৃদ্ধাঙ্গন বলতে লাগলেন যে তাহলে রামাজানের শেষের দশ দিনের চৌকি দামি তখন বৃদ্ধাঙ্গন আবার বলছেন হ্যাঁ রামাজানের শেষের দশ দিনের চেয়েও দামি কেন রামাজানের শেষের দশ দিনে জিনিস আছে আছে কি একটা রামাজান দামি জিনিস আর একটা আছে লাইলাতুল কাদর দামি জিনিস তো জুলহিজার প্রথম দশ দিনে কি আছে বলে তিনটে দামি জিনিস আছে একটা কি হজ একটা কি আরাফার দিন একটা কি কুরবানি বুঝতে পারেননি এতে আছে তিনটে দামি জিনিস হিজার প্রথম দশে তা আমরা এখন কি করবো তাহলে এত দামি দিনগুলোকে কি দিয়ে কাটাবো তখন আল্লাহ রসুল বলছেন শ্যাম দিয়ে কাটাও শ্যাম দিয়ে কাটাও তাহলে জুলাই চার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত কি করতে হবে শিয়ামে থাকতে হবে দুই তিন সারা সাতাই মিনি করে প্রত্যেক মাসে তিন দিন শিয়াম চার রাকাতাল ফাজরে রাকাতাইল ফাজরে ফজরের দুইরে কাত সন্নাত দেখি মনে থাকে কি না সিরিয়াল এই ছেলেরা যারা দায়িত্ব পালন করছে এখনো দেখো তো মেয়েরা কথা বলে কেন ওরা যে কথা বলবে তো কথা বুঝবে কখন যারা একটু দেখো তো তোমরা কে কথা বলে এভাবে দেখি আপনি সিরিয়াল মনে করতে পারেন কিনা দেখেন তো চারটে কি কি এক মহারামের সেম দুই জলহিজ্জার প্রথম নয় দিনের সেম তিন প্রত্যেক মাসে তিনটে চার ফজরের দুরিকাত সোননাথ রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন সেয়া য়ামে আসুর আহ আসে বা আল্লাহ ইয়াকা সনাত আলী কাবলাহ আর সনাত আল্লাহ তিবাদ আহ আমিও আশা করি কেউ যদি মোহাররামের দুই দিন সেয়াম থাকে তাহলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে আরেকটা কথা এখানে থেকে গেল সাহাবিগন বলতে লাগে আল্লাহ রসুল ব্যাপার কেমন হলো আপনি যে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে বলেন ওরা যে মহারামের থাকে, আমরা কেন থাকব, আমরা তো তাদের বিরোধিতা করব না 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 আমরা থাকব, না আমরা তো তাদের বিরোধিতা করব আপনি তো বিরোধিতা করতে বলছেন তখন আল্লাহ রসুল বলছেন আরে শোনো শোনো আমি যদি আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাইন বাকি তো সনাতাল কাবিলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লা তাহলে আমি মহরামের নয় তারিখেও সেম থাকব দশ হবে শুক্রিয়া আর নয় হবে বিরোধিতা এই জন্য দুই দিন তিনি বলেন মহরমের একদিন সে মাহাতাস বালাল্লা হে সে অমে আরাফা আই ইউ কাপ ফেরা সানাতাল্লাতে কাব ল সানাতাল্লাতে বাদ যদি আরাফার একদিন সেম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে তিনি বলেন সারা শতায় মিন কুল্সাহার কাছে আমি তাহারে করলেই কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকে সারা বছর শ্যাম পালন করে যত নাকি হবে প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকলে তত নাকি হবে চন্দ্রের চাঁদের তেরো চোদ্দো পনেরো মহিলাদের হায়েজের কারণে আগে পিছে হয়ে গেলে কোনো সমস্যা নেই আইশ আর জিয়া আনহা বলেন আমরা মাসে তিনটে পালন করতাম অতএব হাইজের কারণে যদি বিশ একুশ বাইশ তেইশে চলে যায় কোনো সমস্যা নেই চেষ্টা করতে হবে প্রত্যেক মাসে তিনটা রাখা তেরো চোদ্দ পনেরো